عن أبي هريرة رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال: بين رجل بفلاة من الأرض। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদা এক ব্যক্তি কোনো এক জঙ্গলে ভ্রমণ করছিলেন। এমনই সময় হঠাৎ তিনি মেঘের মধ্যে হতে এই আওয়াজ শুনতে পেলেন যে অমুকের বাগানে পানি দাও। সাথে সাথে এই মেঘ একদিকে যেতে লাগলো, তারপর এক প্রস্তরপূর্ণ ভূমিতে বৃষ্টি বর্ষণ করল। ওই স্থানের নালাসমূহের একটি নালা পানি দিয়ে সম্পূর্ণরূপে পরিপূর্ণ হয়ে গেল। তখন সে ব্যক্তি উক্ত প্রবাহিত পানির নালায় অনুসরণ করতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে সে এক ব্যক্তিকে তার নিজের বাগানে কোদাল দিয়ে পানির গর্ত ফিরাচ্ছে দেখতে পেল। এটা দেখে সে তাকে বলল, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? সে বলে, আমার নাম অমুক। অতঃপর বাগানের মালিক লোকটিকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম জিজ্ঞাসা করলে কেন? সে জবাবে বলল, যে মেঘের এই পানি, তার মধ্যে আমি এই আওয়াজ শুনতে পেয়েছি, তোমার নাম নিয়ে বলছে অমুকের বাগানে পানি দাও। অতঃপর বলল, তুমি এই বাগানের ব্যাপারে কি আমল করো? মালিক বলল, তুমি জিজ্ঞাসা করছো তাই বলছি। প্রথমে আমি এই বাগানের উৎপাদিত ফসলের প্রতি লক্ষ্য করি, তারপর এক তৃতীয়াংশ সদকা করে দেই, এক তৃতীয়াংশ আমি আমার পরিবার পরিজনের জন্য ব্যয় করি, আর আরেক তৃতীয়াংশ বাগানের উন্নয়ন কাজে খরচ করি। এই হাদিসটা আসছে মুসলিম শরীফের এক হাজার উনত্রিশ নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: خرج رسول الله صلى الله عليه وسلم في أضحى أو فطر إلى المصلى فمر على النساء فقال: يا معشرة النساء تصدقنا فإني أريتكن أكثر أهل النار। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহা কিংবা ঈদুল ফিতরের দিন বের হয়ে নারীদের পাশ দিয়ে অতিক্রম করলেন। তখন তিনি বললেন, হে নারী সকল, তোমরা সদকা করো, আমি তোমাদেরকে অধিক হারে জাহান্নামে দেখতে পেয়েছি। আমরা বললাম, এর কারণ কি আল্লাহ রসুল? তিনি বললেন, তোমরা বেশি বেশি করে লানাত করো আর স্বামীর অকৃতজ্ঞ হও।